সেকেন্ড SLST অর্থাৎ SLST exam 2025-এর কাট আপ নিয়ে আপনারা এই মুহূর্তে অনেক চিন্তিত। যারা নাম্বার কম পেয়েছেন তারা সংশয়ে রয়েছেন যে ডাক পাবেন কি পাবেন না। আবার যারা নাম্বার বেশি পেয়েছেন তারা কিন্তু বেশি চিন্তিত যে শেষ পর্যন্ত চাকরিটা পাবেন কি পাবেন না। তবে এবছরের SLST পরীক্ষার ইন্টারভিউ এবং ফাইনাল কাট আপ অনেক অনেক কম যেতে পারে কয়েকটি কারণে। বেশ কয়েকটি কিন্তু কাট আপ কমার গুরুত্বপূর্ণ দিক রয়েছে। তো সেই কারণগুলি, সেই দিকগুলি কিন্তু বিস্তারিতভাবে আপনাদের সাথে আলোচনা করব। তাই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন কোনো রকম স্কিপ না করে, এবং চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যে কারণগুলির কথা বলবো সেগুলি যদি এসএসসি ফলো করে তাহলে কিন্তু অবশ্যই এবছরের কাট আপ অনেকটা কমে যাবে এবং যারা আপনারা অনেকটা কম নাম্বার পেয়েছেন তারাও কিন্তু চাকরি পাবেন, ইন্টারভিউয়ে ডাক পাবেন। তো বেশ কয়েকটি কিন্তু গুরুত্বপূর্ণ দিক রয়েছে, সেই দিকগুলো নিয়ে আমরা এক এক করে আলোচনা করি। তো প্রথম যে গুরুত্বপূর্ণ দিক সেটা হচ্ছে যে এক্সপিরিয়েন্সের নাম্বার ইন্টারভিউয়ের আগে যোগ করা যাবে না। ইন্টারভিউয়ের কাট আপ 70-এর মধ্যে করতে হবে, অর্থাৎ 70-এর মধ্যে যদি ইন্টারভিউয়ের কাট আপ করা হয় তাহলে কিন্তু অনেকখানি কাট আপ কম যাবে। দ্বিতীয় যে পয়েন্টটা এসএসসি ফলো করলে কাট আপ কম যেতে পারে সেটা হচ্ছে যে প্রতিটি বিষয়ে শূন্যপদ বৃদ্ধি করতে হবে বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ। সমস্ত স্কুলগুলিতে যে সমস্ত শূন্যপদ খালি রয়েছে সেগুলি যুক্ত করে নতুন ভ্যাকান্সি লিস্ট দিতে হবে এবং সেই অনুপাতে কিন্তু ইন্টারভিউয়ে ডাকতে হবে। এর ফলে কিন্তু কাট আপ অনেকটা কমতে পারে। এরপর আর একটি গুরুত্বপূর্ণ দিক যে কারণে কাট আপ কমতে পারে সেটা হচ্ছে ইন্টারভিউয়ে যদি নিরপেক্ষতা বজায় থাকে তাহলে ফাইনাল কাট আপ কমবে এবং দীর্ঘদিন যাবৎ বঞ্চিত নতুনরাও কিন্তু চাকরি পাবে। এবার ইন্টারভিউ নিরপেক্ষতা বলতে কী বোঝাচ্ছি? ইন্টারভিউ নিরপেক্ষতা বলতে যে নতুন পুরনো যারা রয়েছেন তাদেরকে সবাইকে একই দৃষ্টিতে দেখা হবে এবং সবাইকে কিন্তু ইন্টারভিউয়ে তাদের যোগ্যতা এবং মেধার ভিত্তিতে নাম্বার দেওয়া হবে। অর্থাৎ কাউকে নতুনকে দিয়ে দিলাম ইন্টারভিউয়ে 20-র মধ্যে, অর্থাৎ ডেমো এবং ভাইভা মিলিয়ে 20-র মধ্যে দিয়ে দিলাম 8, আর যারা পুরনো তাদেরকে দিয়ে দিলাম 20-র মধ্যে 18 বা 19, তাহলে কিন্তু এখানে একটা অসমতা হচ্ছে। তাই ইন্টারভিউটা যদি নিরপেক্ষ হয় তাহলে কিন্তু অবশ্যই ফাইনাল কাট আপ কম যাবে, অর্থাৎ চাকরিহারা শিক্ষক শিক্ষিকারাও যেমন সুযোগ পাবে, তার সাথে কিন্তু দীর্ঘদিন যাবৎ বঞ্চিত নতুনরাও কিন্তু সুযোগ পাবে। এরপরে আর একটা যে গুরুত্বপূর্ণ দিক সেটা হচ্ছে যে এক্সপিরিয়েন্সের নাম্বার শুধু চাকরিহারা শিক্ষক শিক্ষিকারাই পাবে, অর্থাৎ এক্সপিরিয়েন্সের নম্বর শুধুমাত্র যে সকল শিক্ষকের চাকরি গেছে, যে সকল শিক্ষিকার চাকরি গেছে তারাই পাবেন। তারা বাদে বাকি যারা ইন সার্ভিস রয়েছেন বা অন্যান্য যারা প্যারা টিচার রয়েছেন তাদেরকে যাতে অভিজ্ঞতার নাম্বার দেওয়া না হয়। সর্বশেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কারণটা, যে কারণে কাট আপ কমতে পারে সেটা হচ্ছে স্বচ্ছতা এবং মেধাকে প্রাধান্য দিতে হবে। অর্থাৎ এই যে পুরো প্রক্রিয়াটা, এই পুরো প্রক্রিয়াটাকে স্বচ্ছতার সাথে সম্পূর্ণ করতে হবে এবং মেধার ভিত্তিতে প্যানেল প্রকাশ করতে হবে, তবেই নতুন এবং যোগ্যরা কিন্তু চাকরি পাবে। তাই সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে স্বচ্ছতাকে প্রাধান্য দিতে হবে এবং মেধাকে প্রাধান্য দিতে হবে। তো এই ছিল আজকের এই ভিডিও।
যদি আপনাদের আলোচনাটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং আপনি এ বিষয়ে একমত কিনা অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে খুব তাড়াতাড়ি আপার প্রাইমারি পরীক্ষার বিস্তারিত ক্লাস আসতেছে এবং সেই ক্লাসগুলো যথেষ্ট কিন্তু কোয়ালিটিফুল, যেই ক্লাসগুলো অনেক চ্যানেলে এবং অনেক জায়গায় কিন্তু পেইড কোর্সে করানো হয়, সেই ক্লাসগুলো কিন্তু আপনাদের ফ্রিতে প্রোভাইড করা হবে। তাই আপনি যদি এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যদি আপনি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাহলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে আবারও একবার ধন্যবাদ।